নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে ওলের ডালনা। আর এই জন্য ইলিশ মাছের মাথা নিয়েছি তিনটে। পাঁচশো গ্রাম ওল এরকম ছোটো ছোটো করে কেটে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আলুটা একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চলুন এবার রান্নায় চলে যাই। কড়াই তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে ধোয়া ওঠা গরম করে নিলাম। এখন ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। আমি মাছের মাথাগুলোতে একটু নুন হলুদ মেখে নিয়েছি। মাছের মাথাগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছের মাথাগুলো একটা পাত্রে তুলে নেব। এখন এই তেলে আরও এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। হাফ চামচ দিচ্ছি গোটা জিরে। জিরেটা কুড়ি পঁচিশ সেকেন্ড সময় নিয়ে লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো। এখন এই আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। আলুগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আর স্বাদ অনুযায়ী দিচ্ছি নুন। এখন অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ওলটা দিয়ে দিচ্ছি। ওলটা দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু মিনিট পাঁচ ছয় কষিয়ে নেওয়ার পর এবার ইলিশ মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দিয়ে আরও দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি পরিমাণ মতো গরম জল।
জল দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেবো। মিনিট পাঁচ ছয় হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিলাম। ওল আর আলু এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আলু আর ওল সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করব। সাত আট মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, আলু আর ওল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে ঝোলটা একটু কমে আসা পর্যন্ত হাই ফ্লেমে রান্না করে নেব। মিনিট তিন চারেক হাই ফ্লেমে রান্না করে নেওয়া দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে ওলের ডালনা রান্না করা কমপ্লিট। ইলিশ মাছের মাথা দিয়ে ওলের ডালনার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।